তোর মোটামুটি দেখা যাবে তোর কত পাওয়ার আছে। চল দেখি, নে বাবা ধর, চলো গাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।
কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী, তাই তো?
কত কবি লিখেছে কবিতা, নাত গেয়েছে কত শিল্পী। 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 তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও গো দেখা পেও হে নবী।
বাবু একটুখানি,
মানে না মানে না মান।
তুমি যে স্কেলটা ধরেছো ওটা গজলের স্কেল নয়, ওটা ওভার স্কেল হয়ে গেছে। এরপরে যখন হাইগুলো তুমি তখন দিতে পারবে না, ওই জন্য আমি স্কেল তোমাকে ধরিয়ে দিচ্ছি, তুমি গাইবে। তুমি যেটা ধরেছো ওটা মানে একেবারে হাই নোট ধরেছো, ওতে গজলটা গাওয়া যাবে না, ঠিক আছে? আমি ধরছি, দেখো।
কত কবি লিখেছে কবিতা, নাত গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, নাত গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, নাত গেয়েছে কত শিল্পী।
নাত গেয়েছে কত শিল্পী,
তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী।
কত দাও গো দেখা
মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না।
মানে না তোমার বিরহ আর সহে না।
মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না।
মানে না মানে না মন মানে না তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, নাত গেয়েছে কত শিল্পী।
কত কবি লিখেছে কবিতা, নাত গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, নাত গেয়েছে কত শিল্পী।
কত কবি লিখেছে কবিতা, নাত গেয়েছে কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তাও না দেখা পেও হে নবী।
স্বপ্ন দেখেছে মন, কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী।
মানে না মানে না মন মানে না তোমার বিরহ আর সহে না।
মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না।
মানে না মানে না মন মানে না তোমার বিরহ আর সহে না। কত মানে না মন মানে না তোমার বিরহ আর সহে না।
মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না।
রাতের আকাশ আদর হলে আলো নিয়ে আসে চাঁদ তারা, ঝিঝির গানে নাচ জোনাকিরা, গন্ধ বিলায় ওই ফুলের পাড়ায়। রাতের আকাশ আদর হলে আলো নিয়ে আসে চাঁদ তারা, ঝিঝির গানে নাচ জোনাকিরা, গন্ধ বিলায় ওই ফুলের পাড়ায়। তাই তোমার বিরাগ যাবে হৃদয়ে উঠে, তোমার বিরাগ যাবে হৃদয়ে উঠে, কান্নার দেয় শুধু যাত না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, নাত গেয়েছে কত শিল্পী, কত কবি লিখেছে কবিতা, নাত গেয়েছে কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি মন মানে না, তোমার বিরহ আর সহে না।
আমি এক ছন্দ গাইছি, তুমি আমার সঙ্গে গাও, ঠিক আছে?
তপ্ত পৃথিবী তৃষিত হলে মেঘেরা বৃষ্টি গয়ে দেয় চুমি, তোমার অভাব আমি কি দিয়ে পুরাই, তোমার তুলনা যে শুধুই তুমি, তাই তোমার
বিরহ যবে হৃদয়ে ওঠে, তোমার বিরহ যবে হৃদয়ে ওঠে, কান্নার দেয় শুধু যাত না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, নাত নাত গেয়েছে কত শিল্পী, কত কবি লিখেছে কবিতা, নাত গেয়েছে কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তাও না দেখা প্রিয় হে নবী। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না,
মাশাআল্লাহ।
তোমার বিরহ আর সহে না।
AR Studio DHOSAHAT.